মমতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন Kunal Ghosh. এই টুইটের বা পোস্টের যা মর্মার্থ সেটা হচ্ছে যে মমতার যোগ্যতা, মমতার কার্যক্ষমতা নিয়ে প্রশ্ন উঠে গেল। তিনি এখন তার সেনাপতিকে সামনে আনতে চান। ভালোই, জননেত্রী তো নির্যাতিতার ফাঁসি চেয়ে বসে আছেন, সুতরাং তার নেতৃত্বে লড়াই মানে নির্যাতিতার ফাঁসি, এবং জননেত্রী মাথাও নেই, ওদের নেতা মাথাও নেই যে একজন যিনি খুন হয়ে গিয়েছেন তার ফাঁসি হয় না। এটাকে খুব স্লিপ ভাববেন না, ওই যে স্লোগানটা অনেকে ভাববেন হলো মুখ ফসকে বেরিয়ে গেছে, তা নয়। এটা হচ্ছে প্রকৃতপক্ষে মানসিকতার প্রতিফলন। তাহলে মাথায় আসবে কেন নির্যাতিতার শাস্তি? প্রশ্ন হচ্ছে যে চিরকালই তো কুণাল বাবু তিনি লড়াই করেছেন দিদির পক্ষে, কখনো কান্নাকাটি করেছেন, চিটফান্ডের সঙ্গে তিনি যে যুক্ত ছিলেন, এসব আছে, এর বিরুদ্ধে লড়াই করছে বামেরা। বাংলা আবার কি? বাংলা সংস্কৃতিতে এই ধরনের ধর্ষণ আছে নাকি? সরকারি পৃষ্ঠপোষণায় ধর্ষণ? বাংলাকে ওরা একেবারে নামিয়ে এনেছেন নর্দমার পর্যায়ে, সেখান থেকে টেনে তোলার চেষ্টা করছে বামেরা, তাতেই ওরা আতঙ্কিত।